এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে বেলা বারোটা চল্লিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি রান্না মানে কী করি না করি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এত বেলা হয়ে গেছে যখন রান্না আর বাকি নেই, রান্নাও হয়ে গেছে, শাশুড়ি মাকে খেতে দিয়েছি, আমরা এখনও খাইনি। ছেলের আজকে তো শনিবার, স্কুল তাড়াতাড়ি ছুটি, ও বললো আজকে মানে বাড়িতে এসে খাবে, স্কুলে খাবে না। ওর বাবা স্নান করতেছে, ওকে আনতে যাবে আর কি। মানে শনিবার একটাতে ছুটি হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করে আসতে দেড়টা বাজে আর কি। তো একটার সময় যেতে বলতেছি ওর বাবাকে, ওর বাবা স্নান করতেছে, দেখা যাক। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে একটা ছত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্কুল থেকে চলে এসছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। যেমন কাপড় টাপড় ধুলাম, আজকে প্রচণ্ড গরম আর এখন পুরো মেঘ করে গেছে, মেঘ করলেও কী হবে, প্রচুর গরম। ওই জন্য ছাদে জামা কাপড়টা ঘুরে নিতে এসেছি। আর ওয়েদারটা দেখাচ্ছি, পুরো মেঘ হয়ে আছে, রোদ নেই একটু, দেখো পুরো মেঘ হয়ে আছে আর মেঘের গর্জন শোনা যাচ্ছে। অন্য কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে। কালকে বিকেলেও ঠিক সেম এরকম মেঘ হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি আমাদের এখানে হয়নি, অন্য কোথাও হয়েছিল। ঠান্ডা বাতাস দিল ব্যাস। আর এই ফুলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো পুরো ফুটে গেছে, দেখতে পাচ্ছ? এখন একটু হাওয়া দিতে শুরু করছে আর পুরো গুমোট ওয়েদার। সামনেই দেখো এই দুর্গাপূজার প্যান্ডেল, মানে কি বলে ওটাকে, এত দূর পর্যন্ত চলে এসছে আর কি। পুজোটা হয় আমাদের, মানে দুর্গা পুজোটা হয় আমাদের হাটে আর কি, সোনামুই হাটে। এত দূর পর্যন্ত মানে আর লাইটিং হবে আর কি, তো বাঁধা হয়ে গেছে দেখো। আর কিছুদিন পরে তো মানে কি বলে ভিডিও করাই যাবে না, সব ভয়েস ওভার দিতে হবে, মাইক চলবে, কপিরাইট চলে আসবে। আর এই এখন লঙ্কা গাছটায় অনেক লঙ্কা হয়েছে। সকালবেলা গাছটায় জল দিয়েছি, সব গাছগুলোতেই জল দিয়েছি, তবু দেখো ঝাম দিয়ে গেছে। দেখো অনেক কটা লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ভালো করে দেখাই। আহ এই দেখো, এই যে, আর এই পাশেও ধরেছে অনেকগুলো। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। লঙ্কা গাছটা ফুলও এসছে, আবার অনেকগুলো লঙ্কা এদিকে ছোট ছোট অনেকগুলো আছে, এইদিকে আছে, এগুলো খাওয়ার মতন হয়ে গেছে। এই যে দেখো, এই যে একটু খাওয়ার মতন হয়ে গেছে। আর চাল কুমড়ো গাছটাতে পোকা লেগে গেছিলো, আর ওষুধ টষুধ কিছু দেওয়া হয়নি। এই যে পাতায় গোড়া থেকে পাতা সব ই হয়ে গেছে। আর দেখো মাঠটা দেখো পুরো সবুজ হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? রোদ নেই তো, একবারে মানে অন্ধকার হয়ে এসছে, যেন এক্ষুনি বৃষ্টি আসবে ঝেঁপে। আর মেঘের গর্জন শোনা যাচ্ছে, মানে অন্য কোথাও বৃষ্টি টিষ্টি হচ্ছে আর কি। প্রচণ্ড গরম গুমোট। আর খবরে দেখাচ্ছে দুর্গাপুজোতেও বৃষ্টি হবে, খবরে দেখাচ্ছে দুর্গাপূজাতেও বৃষ্টি হবে। বৃষ্টি হলেও কি আমাদের তো কোনো এ নেই, কোথাও ঠাকুর দেখতে যায়নি কখনো, এই বাড়ির সামনেই এই বাজারে যাই ওখানে।
আর কোথাও তেমন যাওয়া হয় না আর কি। ঠিক আছে, জামা কাপড়গুলো ঘুরে নিই, আবার পরে দেখা হচ্ছে। অ্যালোভেরা গাছটা এইবারেই গাছটা অনেক বড় হয়েছে, অনেক পাতা মেলেছে, না হলে কোনো বারেই হয় না। আমার মেয়ে তবু এই যে দেখো গোড়া থেকে পাতা এই যে এইগুলো ভেঙে নিয়েছিল, এবারে তবু অনেক বড় হয়েছে, কোনো বারেই না হলে বড় হয় না, সব ছোট হয়ে যায়। যে এইখানে একটা লাগিয়েছিলাম এই যে টবটায়, এই যে ঘাস হয়ে গেছে, ঘাস পরিষ্কার, এটা এখন উঠছে, বসেছিল একবারে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। বাইরে চারটা পঞ্চাশ মতো একটু ছাদে এলাম, সেই দুপুরে জামা কাপড়গুলো ধুইছিলাম, শাড়িগুলো এখানে মেলে দিতে এলাম আর কি। তো সেই রকমই মেঘ হয়ে আছে, যে পরিমাণ মানে মেঘ হয়েছে হয়েছে আছে বা ছিল এতক্ষণ পর্যন্ত, বৃষ্টি হয়নি, অন্য কোথাও হয়েছে, আমাদের এখানে হয়নি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম, এখনো ছাদই ভিজেনি, দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টির অবস্থা দেখো, যেমন জল ছড়া দেওয়া হয় না, সেরকম জল ছড়া দেওয়া মনে হচ্ছে। আর মেঘটার অবস্থা দেখো, পুরো মেঘটা ঘোর হয়ে আছে একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর বৃষ্টি হয় মানে ওই ঝিমঝিম হচ্ছে আর কি। ছেলেটা ঠান্ডা লেগেছে হঠাৎ কাল থেকেই, একটু একটু খুব খুব করে কাশছে, ডাক্তারখানা নিয়ে যেতে হবে, এরকম ওয়েদার কী করে যাবো ভাবছি, সেটাই যেতে হবে। তবে আজকে ওষুধ আনতেই হবে, কালকে যা করে কেটে গেছে, আজকে ওষুধ আনতেই হবে। সকালে ভাবছিলাম ওর বাবাকে বলবো, বলেছিলাম, তো স্কুল চলে গেল, যাবে না বলছিল স্কুল। আমি ভাবলাম যে চল আজকে তো শনিবার, হাফ টিফিন তো চলে যা, বলতে গেছিলো আর কি। তো ডাক্তারখানা নিয়ে যেতে হবে, কী করবো ভাবছি, বৃষ্টিও পড়তেছে, ঝিমঝিম হচ্ছে তো হেঁটে হেঁটে যাবো। তো চলো কী করি দেখা যাক। তারপরে এই যে সন্ধে টন্ধে দেওয়ার পর ছেলেকে নিয়ে ডাক্তারখানা যাবো বেরিয়েছি আর কি, বাড়ির কাছাকাছি। তারপরে বাড়ি এসে দেখি কর্তামশাই অনেক কিছু এনেছে। আসলে ও বাড়িতে ছিল না বলে আমাকে ছেলেকে নিয়ে যেতে হয়েছিল। ও একটা মিটিংয়ে গেছিলো আর কি, সেখান থেকে এগুলো দিয়েছে আর কি, মিয়ামোড় থেকে, মানে মিয়ামোড় থেকে দিয়েছে, মিয়ামোড় থেকে এনে দিয়েছে, মিটিংয়ে এসব দিয়েছিলো আর কি। তো এই যে ছেলে এখানে বোতল ফ্লিপ করে দেখছে, অনেক ভিডিওতে দেখে, ও নিজে আজকে ওই জন্য চেষ্টা করতেছে পারে কি না, এখানে ট্রেনিং নিচ্ছে আর কি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো সকালবেলা পরের দিন সকালে মহালয়ার দিন ছিল এটা, সকাল সকাল উঠে ছেলে মহালয়া দেখতে উঠেছে আর কি। বলেছিল আগের দিন থেকে যে আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে, তো ডেকে দিয়েছিলাম, নাহলে এমনিতেই তাড়াতাড়ি উঠে না। তো তোমরা কে কে মহালয়া দেখলে? চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, টাটা।